মেয়েদের সবচাইতে সুখের এবং শান্তির জায়গা হচ্ছে বাবা মার বাড়িতে। মা বাবার মতো কখনোই কেউ হয় না। আর আজকে আম্মুর হাতের মজার মজার খাবার খাবো, সেই ভিডিওটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকালবেলা আমার আম্মু হচ্ছে এখানে আজকে আমরা তরকারি দিয়ে রুটি খাবো। এখানে আম্মু আমাদের গাছের যে ডাঁটা ছিল ওটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছে, সাথে আরও শাকভাজি ছিল, মাছ ছিল আর ডাল ছিল, মানে সব কিছুই ছিল, ডিম ছিল। তো আমরা সব কিছু দিয়ে রুটি সকালে খেয়ে নিচ্ছি। এখানে আমি আর আমার আব্বু একসাথে খাচ্ছি, বাবার সাথে নাস্তা করা ভাগ্যের ব্যাপার। এরপর আমাদের বাড়ির পাশে একটুখানি পানি ছিল, দেখি যে পানির মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো মাছ হয়েছে। এই মাছগুলো ওই পানি থেকে উঠানো হয়েছে, এগুলো আমরা না, অন্য একজন ধরেছে। তো আমাদের উঠানে এগুলো ভাগ করতেছিল, যেহেতু ওনারা ছয় সাতজন মিলে এই মাছগুলো ধরেছে, তো তো সবাই ভাগ করে নিচ্ছিল। তো একটু ক্লিপ নিয়ে নিলাম। এরপর হচ্ছে আম্মু এখানে মাছের বড়া বানিয়েছে। মাছের বড়া মাছের বড়াটা প্রায় আমি পাঁচ ছয় বছর পর খাচ্ছি। আর এগুলো ছিল চান্দা মাছের বড়া। চান্দা মাছগুলোকে আম্মু সুন্দর করে ধুয়ে এগুলাকে পাটার মধ্যে, শিল পাটার মধ্যে বেটে নিয়েছে। খুব ভালোভাবে বাটতে হবে, কারণ ওই চান্দা মাছে অনেক কাটা থাকে। তারপরে এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে মাখিয়ে নর্মাল পেঁয়াজুর মতোই তারপরে এটা ভেজেছে। এত টেস্টি ছিল। আর এই গরমে প্রতিদিন দুইটা করে আইসক্রিম খাই আমি। আমার আইসক্রিম অনেক পছন্দ, মাঝখান দিয়ে অফ করে দিয়েছি, এখন আবার স্টার্ট হয়েছে। তো বাড়ির সামনে এসে আইসক্রিম খাচ্ছি আর একটু ভিউ নিয়ে নিলাম, কোন আইসক্রিম বলে কথা। আসলে এত পরিমাণ খাওয়ার উপর থাকতে হয়, খাইতে খাইতে পুরো ওজন বেড়ে গেছে দশ কেজি এক মাসে। তো এরপর এটা ছিল রাতের একটি ক্লিপ। রাত্রেবেলা আমরা বের হয়েছি একটু রিক্সা দিয়ে ঘুরবো, এইটা তো মাস্ট মজা হয়। সবাই মিলে একসাথে রিক্সা নিয়ে দেন রিক্সা দিয়ে শুধু ঘোরা, কোনো কোথাও যাওয়া না, শুধু ঘোরা। তো এখানে যে অটো রিক্সা একটা নিয়ে নিলাম, আমি আনাবিয়া বসেছি, আবার আমার ভাইও ছিল, সবাই মিলে আমরা হচ্ছে ঘুরতেছি। কোথায় যাচ্ছি এটা নিয়ে যাওয়া জানি না, মানে আমাদের বাসার আশপাশে একটু ঘুরবো। এইবার আমি বাড়িতে গিয়ে প্রায় এক মাসের মতো ছিলাম, রোজা, রোজার ঈদ, রোজার ঈদের পর পর্যন্ত অনেক লং সময়। তো এই জন্য আমার অনেকগুলো ভ্লগ হয়ে গিয়েছে, আস্তে আস্তে সবগুলো আপলোড করে দিব, সবাই পেয়ে যাবেন। তো আমরা সিএনজি দিয়ে কিছুক্ষণ ঘুরেছি, রিক্সায় ঘুরেছি, এরপর বাসায় চলে আসলাম। আসার পর এখানে একটু চা বিস্কুট খাবো। চা তো এই গরমের মধ্যে কেউ চা খায় না, কিন্তু আমরা ঠিকই চা খাই। আমি হচ্ছে চা পেলে খাই, না না পেলে না খাই, এরকম অবস্থা। তো আম্মু যেহেতু চা কন্টিনিউ বানিয়ে ফ্লাক্সে রেখে দেয়, তো চাটা মাস্টই খাওয়া হয়। তো এরপর চা খাওয়ার পর একটু কেক খেয়ে নিচ্ছি। এই কেকগুলো ছোটোবেলায় খেতাম তিন টাকা করে, এখন এগুলোর দাম পাঁচ টাকা হয়েছে। কত ছোট একটা মিনি কেক, তাই না? আগে তিন টাকা করে কিনে খেতাম ছোটোবেলায়, আর কেকের মধ্যে লেখাও আছে তিন। তো এরপর আনাবি একটা নিয়ে গেল, যদিও এটা খেতে পারবে না, নষ্ট করে ফেলে দিবে। আর আমি একটা খেলাম, অনেক টেস্টি ছিল আর নরম নরম ছিল, গরম গরম ছিল।
তো এরপর আম্মু তরমুজ কেটেছে, তরমুজও খেয়েছি। সারাদিন শুধু খাওয়ার উপর। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে ফ্রিজে রেখে ঠান্ডা তরমুজ খাওয়ার টেস্ট কিন্তু পুরো আলাদা।